ইনি কিম অ্যারিস, মিয়ানমারের গণতন্ত্রকামী নেত্রী অং সান সুচির ছেলে। সুচি ছিলেন সামরিক হেফাজতে। সম্প্রতি অ্যারিস অভিযোগ করেছেন তার মা নোবেলজয়ী সুচি বেঁচে আছেন কিনা তা জানার উপায় নেই তার। অবশ্য সামরিক মুখপাত্র জাও মিন তুন পাল্টা বলেছেন, সামরিক প্রধান মিন অং হ্লাইংয়ের চীন সফর থেকে ফোকাস সরিয়ে নিতেই এই অভিযোগ। কিন্তু আসলেই কি তাই? সুচি কেন মিয়ানমারে গুরুত্বপূর্ণ? রাজনীতিতে সুচির উত্থান পতন কিভাবে? আজ জানাবো সেই সবই। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। কিম অ্যারিসের দাবি, দিন দিন তার মা অং সান সুচির অবস্থা খারাপ হচ্ছে। গেল পাঁচ সেপ্টেম্বর সোশ্যাল মিডিয়াতে এক ভিডিও বার্তায় বলেন, তারা এও জানেন না সুচিকে হৃদরোগের ডাক্তার দেখানোর যে অনুরোধ তারা করেছেন তা আদৌ রাখা হয়েছে কিনা। অং সান সুচি হৃদরোগের সমস্যায় ভুগছেন এবং তার জরুরি চিকিৎসার প্রয়োজন। যথাযথ চিকিৎসা পরীক্ষা ছাড়া তার হৃৎপিণ্ডের অবস্থা জানা অসম্ভব। আমি অত্যন্ত চিন্তিত, তিনি বেঁচে আছেন কিনা তা যাচাই করার কোনো উপায় নেই। শান্তিতে নোবেল পাওয়া সুচি হৃদরোগ ছাড়াও হাড় আর মাড়ির সমস্যায়ও ভুগছেন বলে জানান তার ছেলে। তার আশঙ্কা, মার্চ মাসের ভূমিকম্পে সুচি আহত হন। ওই ভূমিকম্পে মিয়ানমারে সাঁইত্রিশশো জনেরও বেশি মানুষ মারা যান। গেল জুন মাসে গণমাধ্যমকে কিম জানান, মায়ের সাথে তার শেষ যোগাযোগ হয়েছে দুই বছর আগে, তাও চিঠিতে। সারা পৃথিবী জানে যে তিনি গৃহবন্দী, কিন্তু আসলে তা নয়। দুই বছর আগে শেষবারের মতো তার সাথে কিছু পারিবারিক বিষয় নিয়ে চিঠিতে যোগাযোগ হয়েছিল। মিয়ানমারের সামরিক জান্তা অবশ্য এই অভিযোগ নাকচ করে দিয়েছে। সামরিক মুখপাত্র জাও মিন তুন ছয় সেপ্টেম্বর রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেন, এই সবই সামরিক প্রধান মিন অং হ্লাইংয়ের চীন সফর থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার উদ্দেশ্যে করা। এম আরটিভিকে তিনি বলেন, অং সান সুচি ভালো আছেন। এসব অপপ্রচারের টার্গেট আমাদের নেতার সাম্প্রতিক চীন সফর, কারণ সেখানে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। তারা এই খবর দুনিয়ার কাছ থেকে আড়াল করতে চায়। সেপ্টেম্বরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দেন সামরিক জান্তা, যেখানে ছিলেন ভারতের নরেন্দ্র মোদী ও রাশিয়ার ভ্লাদিমির পুতিন। এখন আশি বছর বয়সী নোবেল বিজয়ী চতুর্থবারের মতো বন্দী আছেন। উনিশশো উননব্বই সাল থেকে ধারাবাহিক সামরিক শাসন ব্যবস্থা তাকে বারবার কারাগারে আটক রেখেছে। আর সবশেষ দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে অং সান সুচি কোথায় আছেন কেউ জানেন না, এমনকি তার আইনজীবীরাও না। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে গণমাধ্যমে আসা রিপোর্ট বলছে তিনি দাঁতের সমস্যায় ভুগছিলেন, কিন্তু কোনো চিকিৎসা পাননি। যুক্তরাজ্যের the guardian পত্রিকার জুন মাসের এক প্রতিবেদনে তার একজন চিকিৎসকের বক্তব্য তুলে ধরা হয়েছে। ত্রিশ বছর বয়সী ডক্টর অং কিয়াও রাজনৈতিক বন্দীদের চিকিৎসা করেন। তিনি জানান, সুচি সেখানে প্রাথমিক চিকিৎসা পাচ্ছেন। কোনো লক্ষণ প্রকাশ পেলে খালি প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, রোগের কারণ খোঁজার কোনো বালাই নেই। সুচিকে মধ্য মিয়ানমারের যে অঞ্চলে রাখা হয়েছে সেখানে প্রচণ্ড গরম পড়ে, তাপমাত্রা কখনো কখনো একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। তিনি পুষ্টিহীনতায় ভুগছেন, কারণ সেখানে খাদ্য সরবরাহ ভালো নয়। এছাড়া সেখানে অন্ধকার কারাগারে সূর্যের আলো, এমনকি পানিরও অভাব, ফলে হিট স্ট্রোকের ঝুঁকি প্রবল। এর বাইরে সেখানে কোভিড, যক্ষ্মা এবং ত্বকের সংক্রমণের ঝুঁকি অনেক, কারণ মিয়ানমারের কারাগারে এসব সাধারণ বিষয়। মিয়ানমারের গণতন্ত্রপন্থী আন্দোলনের প্রতীক বলে পরিচিত সুচি ছিলেন দেশটির সরকার প্রধানও। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখল করে নেয় সামরিক বাহিনী। এরপর থেকে সহিংসতা চলছে দেশটিতে। কঠোর হাতে আন্দোলন দমন করে জান্তা, যা থেকে শুরু হয় সশস্ত্র বিদ্রোহ। আর সেই বিক্ষোভে উস্কানি, দুর্নীতি এবং নির্বাচন জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগ আনা হয় সুচির বিরুদ্ধে। তারপর তাকে আটক করে কারাদণ্ড দেওয়া হয়। তখন থেকে তিনি বন্দী। তবে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউ তার বিরুদ্ধে হওয়া মামলাগুলোকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা করছে। তিনি নিজেও এসব অভিযোগ অস্বীকার করেছেন। মিয়ানমারে শেষবার নির্বাচন হয় দুই হাজার বিশ সালে। সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি পায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু দলটি দ্বিতীয়বারের মতো পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসার আগেই ঘটে যায় সেনা অভ্যুত্থান। সামরিক বাহিনীর দাবি, দুই হাজার বিশ সালের নির্বাচনে ব্যাপক জালিয়াতি করেছে সুচির দল। মিয়ানমারের স্বাধীনতার বীর জেনারেল অং সানের কন্যা সুচির জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে। পড়াশোনা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। উনিশশো বাহাত্তর সালে বিয়ে করেন ব্রিটিশ নাগরিক ইতিহাসবিদ মাইকেল অ্যারিসকে। তাদের রয়েছে দুই ছেলে। উনিশশো আটাশি সালে অসুস্থ মায়ের যত্ন নেওয়ার জন্য ফিরে আসেন মিয়ানমারে। সেই সময়ই সামরিক শাসনের বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ গড়ে তোলেন আর গঠন করেন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি। গণতন্ত্রের জন্য দুই যুগেরও বেশি সংগ্রামের পর দুই হাজার ষোলো সালে ক্ষমতায় আসে তার দল। কিন্তু পরের বছরই মিয়ানমারের সামরিক বাহিনী রোহিঙ্গাদের উপর চরম নির্যাতন চালায়, যা ঠেকাতে ব্যর্থ হন সুচি। দুই হাজার সতেরো সালের অগাস্টে প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে অন্তত সাত লাখ রোহিঙ্গা। গণতন্ত্র ও মানবাধিকারের মানসকন্যা বলে পরিচিত সুচি সেই সময়ে সাফাই গান সরকারের পক্ষে, রোহিঙ্গাদের আখ্যা দেন সন্ত্রাসী বলে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এক রিপোর্ট অনুসারে সেই নির্যাতন সুচির অনুমোদনই হয়েছে। সুচির ভূমিকায় হতবাক হয়ে যায় বিশ্ব। তাকে দেয়া সম্মাননা ফ্রিডম অব the city প্রত্যাহার করে নেয় অক্সফোর্ড শহরের কাউন্সিল। তার শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট হাক্স কলেজও তার ছবি সরিয়ে ফেলে। রোহিঙ্গাদের উপর নির্যাতন এখনও থামেনি, এখনও তারা সীমানা পেরিয়ে বাংলাদেশে আসছেন। এরই মধ্যে আসছে ডিসেম্বরে সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছে জান্তা সরকার। যদিও এখন দেশটির বেশিরভাগ অঞ্চলে চলছে গৃহযুদ্ধ। জান্তার নিয়ন্ত্রণে দেশটির অর্ধেকেরও কম অঞ্চল। এই অবস্থায় ভোট কিভাবে হবে, আদৌ হবে কিনা, সেটাই প্রশ্ন।